আসসালামু আলাইকুম। Mobile repair medical information YouTube channel ও ফেসবুক পেজ থেকে আপনাদের সবার প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি অনেক দিন যাবৎ ধরে এই মোবাইল পেশার সাথে জড়িত আছি। তো আমি প্রতিনিয়ত অল্প কিছু সংখ্যক ছাত্রদের কাজ শিখিয়ে থাকি। আগামী মার্চ মাসের 1 তারিখ থেকে তালেব টেলিকমের ট্রেনিং সেন্টারে ট্রেনিং কোর্স চালু করা হয়েছে। আপনি এখানে আসলে যে সুবিধাটি পাবেন, একটি কাস্টমারের কাছ থেকে যেসব কাজ আমরা করে থাকি সেসব কাজগুলো কীভাবে প্র্যাকটিক্যালি সম্পূর্ণরূপে ক্লিয়ারভাবে করতে হয় তা আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। আপনি এখানে আসলে যে সুবিধাটি পাবেন, ট্রেনিং সেন্টারের সম্পূর্ণ টোটাল সুবিধা আপনি এখানে পাবেন। আপনি এখানে আসলে আপডেট লেভেলের সম্পূর্ণ কাজ আপনাকে শেখানো হবে, যেমন সফটওয়্যার বিষয়ক কাজ ও হার্ডওয়্যার লেভেলের কাজ, টোটাল বিষয়ক কাজ আপনাদেরকে শেখানো হবে। এবং আমরা একটি ফোনে লক খুলতে চাইলে কিছু কিছু ফোনের যেসব ফোনে টুলস ব্যবহার হয় না বা টুলসে সাপোর্ট নাই, সেসব ফোন আমরা কিভাবে ইজেটেক বক্সের মাধ্যমে আমরা আইসপিক করে লক খুলতে হয় সে প্রসেসটি আমরা আপনাদেরকে দেখাবো। আপনি এখানে আসলে যে সুবিধাটি পাবেন, ট্রেনিং সেন্টারের টোটাল কাজ আপনাকে শেখানো হবে। আপনি এখানে আসলে যেসব কাজ শেখানো হবে, আইসি রিলেটেড সম্পূর্ণ টোটাল কাজ এবং সফটওয়্যার বিষয়ক টোটাল কাজ ও হার্ডওয়্যার লেভেলের টোটাল কাজ আপনাকে শেখানো হবে। ইজিজেটেক বক্সের মাধ্যমে কীভাবে পার্টিশন করতে হয় ও প্রোগ্রামিং করতে হয় তা আপনাকে শেখানো হবে এবং আইসপি করে কীভাবে একটি ফোনে লক খোলা হয় তাও আপনাকে দেখানো হবে। আপনি তালেব টেলিকমে এসে নিজেকে দক্ষ হিসাবে গড়ে তুলতে পারবেন। আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সিট বুকিং করতে পারেন। তো দিন যত যাচ্ছে মোবাইল ফোনের চাহিদা তত বাড়ছে। আসুন আমরা মোবাইল ফোন সার্ভিসিং শিখি, দেশ থেকে বেকারত্ব দূর করি। তো চলুন দেখা যাক আমরা সফটওয়্যারের কাজের মাধ্যমে ভিডিওটি শেষ করি। তো চলুন দেখা যাক আমরা ভিভো ফোনের লক খুলতে লাগলে আমাদের অনলাইনে সাপোর্ট না পাওয়াতে আমাদের অনেকের আইএসপি করে ফোনের লক খুলতে হয়। তো আমরা এখন কিভাবে ভিভো একটি ফোনের আইএসপি না করে এফআরপি বাইপাস করব তা আমরা আজকে দেখাবো। তো স্যার আপনি কি করতেছেন?
স্যার, আমি এখানে ভিভো Y20 ফোনের এফআরপি বাইপাস করতেছি।
আচ্ছা ঠিক আছে, করুন, দেখা যাক কিভাবে করতে হয়।
কল মারলে না ভিডিও করা গেছে।
আচ্ছা ঠিক আছে, অ্যাড দিলে হবে।